নমস্কার, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি আরও একটা নতুন কাজে টিউটোরিয়াল নিয়ে। চলো আজকে শুরু করা যাক পান পাতার ওপরে কলকা আর্ট। দেখো, পান পাতার ওপরে কলকা আর্ট বেশ অন্যরকম একটা ডিজাইন করতে চলেছি। মিডিলের ওপর হচ্ছে এই ডিজাইনটা। পান পাতাটা বেশ বড় ধরনের হওয়ায় ভাবলাম যে মিডিলটা একটা বড় ধরনের ডিজাইন করা যাক। এর আগের ভিডিওগুলোতে তোমরা সাইড মিডিল দুটোতেই দেখেছো, দু ধরনের কাজই করেছি। তো এটা হচ্ছে একটু অন্যরকম কাজ, শুধুমাত্র মিডিলে কাজটা করছি। মিডিলে একটা পিকক ড্রয়িং করলাম। পিককটা হচ্ছে যে পুরোটাই হবে কলকার মধ্যে। দেখতে থাকো ভিডিওটা। এই ডিজাইনটা আমি মেইনলি করেছি রোজের ওপরে, রোজ আর্টের ওপরে আমি করেছি এই ডিজাইনটা। পিককের চারপাশটা আমি রোজ দিয়ে সাজাচ্ছি। তোমরা যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক বা কাজ শিখতে চাও তারা প্রত্যেকটা স্টেপ ফলো করতে পারো। এই ধরনের স্টেপগুলো দিয়ে তোমরা যে কোনো ধরনের ডিজাইন নিজেদের মতো করে করে নিতে পারবে। এই ডিজাইনগুলো শুধুমাত্র পান পাতার ওপরে হয় তা না, তোমরা এই স্টেপগুলো শিখে নিলে যে কোনো কিছুর ওপরে করতে পারবে। লাইক বিয়ের পিঁড়ি, কনের কপালের বা কনের গালের চন্দন, যে কোনো কিছুতে এগুলো ইউজ করতে পারবে। ডিজাইনটা কেমন হচ্ছে আমার সাথে অবশ্যই তোমরা শেয়ার করো একটা কমেন্ট করে, বা তোমরা যদি অন্য কোনো ধরনের কাজ দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও, তাহলে আমি সেই ধরনের কাজও তোমাদের সাথে শেয়ার করে নেব। দেখো মিডিলের কাজটা মোটামুটি কমপ্লিট হয়েছে, তো নিচটা একটু ফাঁকা লাগছে, যার জন্য আমি নিচটাতে এইভাবে একটু লং করে ঝুলিয়ে দিচ্ছি। এগুলো খুব সূক্ষ্মভাবে করতে হয়, পাতার ওপরে কাজ খুব সাবধানে করতে হবে কাজটা। আর সরু তুলি নেবে, যতটা সরু তুলি হবে কাজগুলো ততটা নিখুঁত হবে আর দেখতে সুন্দর লাগবে। প্রত্যেকটা স্টেপ টানতেও তোমাদের সুবিধা হবে। চলো দেখো ডিজাইনটা মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। মিডিলটা একটা লাল কালারের টিপ দিলাম। এবার দেখো কেমন লাগছে ডিজাইনটা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you.